আমি আমার গ্রামে গেছিলাম, তোমরা তো জানোই। তো চলো আজকে আমি আমাদের গ্রামে বলতে গেলে আমার বড় মামার বাড়িতে ছিলাম এতদিন, এখন আমরা যাব আমাদের গ্রামে, মানে আমাদের নিজেদের বাড়িতে যাব। তো গেলেই তোমরা বুঝতে পারবে। তো আমার দাদিমা যেখানে থাকে, আমার কাকিরা যেখানে থাকে, সেখানে আমরা যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এটা হলো ভাগীরথী নদী, অনেকটা পানি শুকিয়ে গেছে, এখানে জলটা অনেক পরিমাণে জল শুকিয়ে গেছে, এটা তোমরা দেখতে বুঝতে পারবে, কারণ প্রচুর পরিমাণে জল হয়। এদিকে দেখো আমার সেজো বোন, ছোটো বোন, আমি, দিদি, এই দিদি বলছে আমার বাবা মা, আমরা সবাই যাচ্ছি। এদিকে ব্যাগ চেকিং করছিল। তো দেখতে পাচ্ছ এটা হলো আমাদের গ্রামের নদী। এই নদীটা প্রচুর বড় গাইস, এখন মানে জলগুলো শুকিয়ে গেছে বলে এই নৌকোটা পেতে দিয়েছে। আর দেখো আমার ছোটো বোন যাচ্ছে হেঁটে হেঁটে, ও বললো একটু দিদি ভিডিও করে দে আমার, তো আমি ওর ভিডিও করে দিলাম দেখো। আর আমরা মাথায় কাপড় দিয়েছি, তোমাদেরকে বলে দিচ্ছি, গ্রামের মানুষ তো তোমরা তো জানোই, আর আমরা মুসলিম, মুসলিম ধর্মের মেয়ে, আর গ্রামে এসেছি, মাথায় কাপড় না দিলে আরেকটা খারাপ দেখায়। যাই হোক, কলকাতাতে থাকি, কলকাতার মতো থাকি। তো এখানটায় বাবার মানে নিজেদের গ্রাম বলে কথা, আর মুসলিম এলাকা তোমরা তো জানোই। আর এখানে ছোট থেকে বড় থেকে বেশিরভাগই সবাই মাথায় কাপড় দিয়ে থাকে। আর দেখো আমরা এখন বাইকে উঠে গেছি, মারা পিছনে আসছে, আমরা আগে যাচ্ছি। তো এটা হলো আমাদের গ্রামের রাস্তা। গ্রামের রাস্তার একটা আলাদাই ব্যাপার। এটা পুরো সিমেন্টের রাস্তাটা পুরোটা দিয়ে মানে সিমেন্ট দিয়ে তৈরি। আর এই দেখো এটা হলো আমাদের গ্রামের রাস্তা। আর সত্যি কথা বলতে আমাদের এই গ্রামে যেতে যেতে একটা ছোট্ট নদী পড়ে এই রাস্তাতেই, দেখাবো তোমাদেরকে। এখন এটা শুকনো হয়ে আছে, তোমরা বুঝতে পারবে না। তো বিকাল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, মানে ভালোই ওয়েদারটা তোমরা বুঝতেই পারছো। এটা আমি পিছনের দিকে ভিডিওটা নিয়েছি। আর আমি আর আমার বোন, ছোটো বোন একসাথে আসছি, মা, সেজো বোন আর বাবা একসাথে আসছে পিছনে, দাদাও আছে, দাদাও আসছে ওরা। তো আমরা যাচ্ছি, আমাদের এখান থেকে নদী থেকে প্রায় আমাদের নিজেদের বাড়ি যেতে প্রায় 1 ঘন্টার কাছাকাছি লাগবে, যদি এমনি হেঁটে যায় বা কিছু। বাইকে গেলে বেশিক্ষণ সময় লাগবে না। আর এই দেখো এখানে আমি আমার দাদিমার কাছে এসেছি। এটা হলো আমার বাবার আসল মানে বাসস্থান, যেটা আমাদের বাড়ি বলতে গেলে। আর এদিকে দেখো এখানে এই যে এই বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হলো আমার দাদিমার। আর আমাকে কেমন লাগছে দেখো, বুড়িমা লাগছে একদম। আর আমার দাদিকে ঢপ দিচ্ছিলাম যে আমি এখানে আজকে এসেছি, আমি একা এসেছি। আমার দাদিমা কিছুতেই বিশ্বাস করে না যে না, আমার বিশ্বাস হয় না। তো আমি বলছি দেখছো আমার গায়ে কত শক্তি আছে। এটা আমার দাদিমা, আমার মানে আমার বাবার মা। আর আমাদের বাড়ি ঘরের কী অবস্থা হয়েছে তোমরা দেখো। এটা আমাদের যেটা আমাদের মানে আমার দাদি দাদু যেরকম থাকে এখানটায়। আর এগুলো হলো দেখো আমার কাকা কাকিদের সব ছেলে মেয়েরা, আমার কত ছোট ছোট ভাই বোন তোমরা দেখছো। আর এই দেখো আমার নানি, আমার দাদিমা, আমার দাদিমা আমাকে খুব ভালোবাসে। তো কি আর বলবো তোমাদেরকে, গ্রামে সবার বাড়ি উন্নতি হয়েছে, কিন্তু আমাদের বাড়ির ভেতরে আমার কাকা এখনও ঘর বাড়ি ঠিক করেনি। তাই আমার কাকার সাথে এখন তর্ক করছিলাম, কাকা বলছে দেখে নিবি, রোজার ঈদে আমাদের ঘর পুরো কমপ্লিট হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি আমার দাদির সাথে দেখা করে আমাদের বাড়িতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এসেই দেখি আমাদের এসে আমরা ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়েছিলাম। এটা হলো সকালের দিকে। আমার কুদ্দুসের সাথে ভিডিওটা করতে পারিনি আমি, এটা সকালের ভিডিও হবে আমার কাকির বাড়িতে। আর এটা হলো আমার পিসির মেয়ে, সে খিচুড়ি খাচ্ছে। আর কাকি খিচুড়ি করেছিল, সে খিচুড়িগুলো খাবে না। আর আমি বলছিলাম খিচুড়ি পুরো না খেয়ে উঠলে আমি তোকে উঠতে দেবো না, তো সেই কারণে এরকম হচ্ছে। এটা হলো আমাদের বাড়িতে দেখো, ওখানে আমার কাকা শুয়ে আছে, এখানে আমি, আমার মেজ কাকা, আর আমি যেখানে ফার্স্টে গিয়েছিলাম সেটা হলো আমাদের বাড়ি। এদিকেও আমাদের বাড়ি, ওদিকেও বাড়ি, বাড়ি আমাদের, তো দেখলেই বুঝতে পারবে। আর এটা হলো ছাদ ঢালাই। আমাদের কাকাদের এখানে 3টে রুম আছে, বাথরুম ফাথরুম সব আছে, দেখে দেখাবো তোমাদেরকে। তো এটা আমার কাকার মানে পিসি, বড় পিসি ছোট মেয়ে। আর আমরা বড় বলতে আমার বাবা মা, বাবার ছেলে মেয়েরাই আমরাই খালি বড়, বাকি সব গুলটে গুলটে। আর এদিকে দেখো আমার কুদ্দুস সোনাকে তোমরা দেখতে পাবে। আর এই দেখো কুদ্দুস সোনা এখন স্নান করে এসছে। এদিকে আমার ভাবি মানে আমার বৌদি ওকে রেডি করাচ্ছে দেখো। আর ও হাতের চুড়িগুলো খুলবে না কিছুতেই। আর এই দেখো আমার বৌদি, ও সারাক্ষণ কাঁদতে থাকে। আর এটা হলো আমার ছোটো কাকার মেয়ে, আমার দাদা ওর জন্য অনেক কিছু খাবার টাবার এনেছিলো, তো সেইগুলোই খাচ্ছে। এটা শুকনো একটা মশলা দেওয়া ম্যাগি, এটা শুকনো খাওয়া যায়। তো দেখো আমার ভাবির সাথে এ করছে। আর আমি কী করবো, আমার ভয়েস খুব খারাপ ছিল গাইস, প্রচুর পরিমাণে আমার গলা বসে গেছে। আর আর ভাই যেটা খাচ্ছে ও কাউকে দেবে না, ওই জন্য দেখো কেমন করছে, ওর মুখটা দেখো, দেখলেই বুঝতে পারবে তোমরা। এটা আমার ছোটো কাকার মেয়ে, তারপর ও নিজে থেকেই দিচ্ছে, তুই খাবি এটা খাবি, তো ও নিজে থেকেই ভেঙে আমার কাকার মেয়েকে দেবে। দেখো একটুখানি দেবে। আমার কাকার মেয়ে মানে আমার মাহির, ওর মাসি হবে ওটা। তো দেখো ওকে দিয়েছে এই যে। আর ওইটা হলো, ওটা আমার কাকা, ওটা আমার ছোটো কাকা, আমার রাখির মানে আমার বৌদির বোন, বুঝেছো? গ্রামের দিকে তো তোমরা জানো অনেক অল্প বয়সে বিয়ে হয়ে যায়, সব অল্প বয়সে বাচ্চা কাচ্চা নিয়ে নেয়। আর এটা হলো আমার দাদার মেয়ে, আমার ভাইজি। আর মাঝখানে মাঝখানে এত হাই উঠছে কি বলবো। তো আমাদের গ্রামের ভিডিও এরকমই, কি বলবো বলো, গ্রামের মানুষ সাধারণ মানুষ, আমরা অত ভাই বড় লোক নয়, আমরা গরিব মানুষ। আর এই দেখো আমার ছোটো কাকি বসে আছে, আর এদিকে আমার কুদ্দুস সোনা খাচ্ছে। আনলাম সোনা আমাকে দে। তারপর আমরা ঘরে খুব গরম লাগছিল বলে আমরা বাইরে এসে বসে আছি। দেখো বাইরে বলতে আমার কাকার বাগানে বসে আছি, এদিকে আমার বাবা বসে আছে। আমরা দুপুরে খাবার দাবার সেরে বাইরে বসে বসে আড্ডা দিচ্ছিলাম। আর এই দেখো আমার কাকা, আমাদের কুদ্দুস কি করছে দেখো, আমার ছোটো বোনের সাথে খেলা করছে। তো ও এত মিষ্টি গাইস, তোমাদেরকে কি বলবো। আমার কুদ্দুস খুব বোঝে, যেমন বোঝে সেরকম পাকা পাকা কথা বলে। আর ওই দেখো এইদিকে গাছপালাগুলো দেখছো, তারপরেই আমাদের ওটা আমাদের নতুন একটা জায়গা কিনেছে, বিঘা এক বিঘা কিনেছে। ওখানটায় আমাদের কদিন পরে ঘর হবে।
আমাদের ওই জায়গাটায় তো মাঝখানে মাঝখানে হাই উঠছে, তোমরা কিছু মনে করো না। অনেকদিন পর ভিডিওটা এডিট করছি, মানে মানে যখন আমি দেখছি আমার ফোনটা লোড নিতে পারছে না, তখনই আমি ভিডিও করা শুরু করে দিয়েছি। আর এই দেখো আমরা এখন ড্রেস ফ্রেস পরে বিকালে বেরিয়ে পড়েছি, আমি, আমার বৌদি, আমার কাকি, আমার কাকির মেয়েরা সব আমরা ছোট ছোট, মানে আমিও বড়। এই দেখো আমার কাকি, ওটা আমার ছোট কাকি। তো এখন যাচ্ছি আমরা রাখির, মানে আমার বৌদির মামার বাড়ি যাচ্ছি। তো বৌদির মামা মানে আমাদেরও মামা। তো দেখতেই পাচ্ছ পুরো রাস্তা ফাঁকা। আর ওই দেখো আমাদের আরও তিন বোন আমার সামনে যাচ্ছে এগিয়ে, আর ওই যে আরও দুজন সামনে, মানে দুজন তিনজন এরম এরম করে সব যাচ্ছে। আর আমি, আমার কাকির মেয়ে, আমার ভাবি সবাই একসাথে যাচ্ছি। আর আমার সাদা কুর্তি পরে আমাকে কেমন লাগছে বলো? আমি সাদা কুর্তি সেইভাবে পরিনি কখনো, কারণ সাদা কুর্তিটা আমার গায়ে মানায় না, অনেকটা রোগা রোগা লাগে আমাকে। আর একে তো কালো, সাদা কুর্তি পরে যেন আমার গায়ের রঙটা মনে হয় আরও চেপে যায় এরকমই। তো দেখতেই পাচ্ছি এটা হলো আমাদের গ্রামের ভেতরটা, কত ফাঁকা ফাঁকা। দেখো এইসব জায়গায় কিন্তু ভুট্টা চাষ হয়, তিল চাষ হয়, অনেক রকমের চাষ হয়। আর এখানে দেখো কত ভেড়া, সব ভেড়া পুষেছে, ভেড়াগুলো মানে বাড়ি যাচ্ছে। আর এই দেখো আমার বৌদি ওইদিকে 10 হাত দূরে চলে গেছে। সব ভীতু, সব ভীতু, আমি খালি চালাক, তোমরা কি জানো? তো এখানকার মজাগুলো দেখো আমাদেরকে, আমরা খুব কাজ করছিলাম, এদিকে খড় ওড়াচ্ছিলাম আমি। আরে গ্রাম বলে কথা গাইস, গ্রামে এসেছি মজা করবো না? আর এই দেখো আমি একটু আলাদা আলাদা ভিডিও করার চেষ্টা করছিলাম, পরে এডিট করবো ভেবেছিলাম কিন্তু করিনি। আর এই দেখো আমার বোন, এদিকে কাকি, এদিকে আমি, আমার বৌদি সব কোমরে হাত দিয়ে যাচ্ছি, আর এরা পিছনে এ করছে। তো চলো যাওয়া যাক। আমরা তো খুব মজাই করলাম, ঘুরলাম। তো এদিকে আমার মা মানে নানিমার বাড়িতে চলে এসেছি। দেখো এদিকে সব লোকজন ভর্তি, বিয়ে বাড়ি আছে কালকে আমার মাসির বিয়ে। আমার মাসির বিয়ে মানে আমার বৌদির মাসির বিয়ে, মানে আমারও মাসির বিয়ে। আর এদিকে দেখো আমার ছোটো কাকির কেক কাটিং করছিলাম, তো ছোটো কাকিকে কেক খাওয়াচ্ছিলাম, তো ছোটো কাকিকে কেক খাওয়াবো। আমরা এখানে খুব মজা করেছি, প্রচুর মজা করেছি কেক কাটিং নিয়ে, গোবর কেক কাটিং। তো জানি না এই দিনগুলোকে আমরা খুব মিস করছি, বিশেষ করে তো আমি প্রচুর মিস করছি এই কেক কাটা নিয়ে। আর চলো আর কি করা যাবে, এবার আমরা সন্ধ্যে হয়ে এসছে, বাড়ির দিকে যাব, কারণ সূর্যটা এত ভালো লাগছে আমি ভিডিও না করে থাকতে পারলাম না।
ভাবলাম ভিডিওটা করেই নিই। আর সূর্যটা খুবই সুন্দর লাগছে, দারুণ লাগছিল। আর আমার ফোনের চেয়ে মানে রিয়েলে বেশি ভালো লাগছিল। আমার ফোন তো তোমরা জানো, তাও যতটা পেরেছি ভিডিওটা করেছি। আর গ্রামের দৃশ্য বলে কথা, কার কার গ্রামের দৃশ্য ভালো লাগে বলো? আর এখানটা দেখো যেতে যেতে এই গাছটাও, এটা তো আরও ভালো লাগছিল। আমি তো ফটো তুলেছি কয়েকটা, দারুণ লাগছিল ফটো তোলাতে। তো এদিকে দেখি আমরা বাড়ি চলে এসেছি। এদিকে আমার দাদা একটা কচ্ছপ ধরেছে, ওই কচ্ছপটাকে বেঁধে রেখেছে। আর এদিকে দেখো আমার ভাইজি কী করছে কচ্ছপটাকে নিয়ে। তো চলো আজকে আর বেশি বাড়াবো না, বেশি দূর যাবো না। আমার দাদা এই কচ্ছপটাকে বেঁধে এখন বালতির ভেতর ঢুকিয়ে রাখবে।